Subscribe Zafar Khan Tech YouTube channel.
Smart ওয়াচগুলি আজকাল খুব জনপ্রিয় হয়ে উঠেছে, যা আপনার স্মার্টফোনের কার্যকারিতা আপনার কবজিতে নিয়ে আসে। এখানে মূল বিষয়গুলোর একটি বিবরণ দেওয়া হলো। প্রধান কাজ: সময় দেখা। স্বাভাবিকভাবেই স্মার্টওয়াচগুলি সময় দেখায়, প্রায়শই কাস্টমাইজযোগ্য ওয়াচ ফেস সহ। নোটিফিকেশন: এগুলি কল, টেক্সট, ইমেল এবং অ্যাপ নোটিফিকেশনের জন্য সতর্কতা পায়, যা আপনাকে ক্রমাগত আপনার ফোন চেক না করেই সংযুক্ত থাকতে দেয়। ফিটনেস ট্র্যাকিং: এটি একটি প্রধান ফোকাস, যার মধ্যে রয়েছে স্টেপ গণনা, হার্ট রেট মনিটরিং, ঘুমের ট্র্যাকিং। বাইরের কার্যকলাপ ট্র্যাক করার জন্য জিপিএস, বিভিন্ন workout mode, S P O two oxygen sensor এবং skin temperature sensor. Smartphone integration: অনেক স্মার্টওয়াচ আপনার স্মার্টফোনের একটি এক্সটেনশন হিসেবে কাজ করে, যা আপনাকে সক্ষম করে কল করা এবং গ্রহণ করা, মেসেজ পাঠানো এবং গ্রহণ করা, মিউজিক প্লেব্যাক নিয়ন্ত্রণ করা, অ্যাপ অ্যাক্সেস করা। অতিরিক্ত বৈশিষ্ট্য: মোবাইল পেমেন্ট যেমন Apple Pay, Google Pay, voice assistant এবং যেমন Siri, Google Assistant, navigation, music storage. Smart ওয়াচের প্রকার: ফিটনেস কেন্দ্রিক, স্বাস্থ্য এবং কার্যকলাপ ট্র্যাকিংয়ে ট্র্যাকিংকে অগ্রাধিকার দেয়, শক্তিশালী সেন্সর এবং ওয়ার্কআউট বৈশিষ্ট্য সহ। লাইফস্টাইল, ফ্যাশন ডিজাইন এবং স্টাইলের উপর জোর দেয়, প্রায়শই কাস্টমাইজেশনের বিস্তৃত পরিসর সহ। সাধারণ উদ্দেশ্য: প্রতিদিনের ব্যবহারের জন্য উপযুক্ত বৈশিষ্ট্যগুলির একটি ভারসাম্যপূর্ণ মিশ্রণ সরবরাহ করে।
গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। সামঞ্জস্যতা: আপনার স্মার্টফোনের অপারেটিং সিস্টেম আইওএস বা অ্যান্ড্রয়েড এর সাথে স্মার্টওয়াচটি সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করুন। Battery life: ব্যবহার এবং বৈশিষ্ট্যর বৈশিষ্ট্যের উপর নির্ভর করে ব্যাটারি লাইফ উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়, একদিন থেকে কয়েকদিন পর্যন্ত। বৈশিষ্ট্য: আপনার জন্য কোন বৈশিষ্ট্যগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন ফিটনেস ট্র্যাকিং, নোটিফিকেশন বা মোবাইল পেমেন্ট, তা বিবেচনা করুন। দাম: স্মার্টওয়াচের দাম বাজেট বান্ধব থেকে শুরু উচ্চ শেষ পর্যন্ত বিস্তৃত। তাই কেনাকাটা শুরু করার আগে একটি বাজেট নির্ধারণ করুন। বর্তমান স্মার্টওয়াচ মডেল সম্পর্কে নির্দিষ্ট তথ্য পেতে আমি আপনাকে অ্যাপল, স্যামসাং, ফিটবিট, গার্মিনের মতো কোম্পানিগুলির ওয়েবসাইট দেখার পরামর্শ দেব। আশা করি এই তথ্য সহায়ক হবে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.